নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রবি। পূর্ব ধলাইয়ের গঙ্গানগর জিপি কার্যালয়ের জানালার লোহার গ্রিল ভেঙে লুটপাট চালালো অজ্ঞাত দুষ্কৃতী দল। ঘটনাটিকে ঘিরে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে শনিবার রাতে। রবিবার ঘটনাটি নজরে আসে স্থানীয় জনগণের। এদিকে জিপি কার্যালয়ের টিসি অজয় কুমার রায় রবিবার এ নিয়ে কচুদরম থানায় একটি মামলা দায়ের করেছেন। এদিন টিসি অজয় কুমার রায় এবং জিপি কার্যালয়ের পিয়ন পুলক রঞ্জন দাস বলেন, একটি প্রিন্টার ও তিনটি সিলিং ফ্যান মিলিয়ে প্রায় 20,000 টাকা মূল্যের সামগ্রী নিয়ে পালিয়ে গেছে অজ্ঞাত চোরের দল। রবিবার বিকেলে কচুদরম থানার পুলিশ কর্মীরা ঘটনাটির তদন্ত করে যান বলে জানান তারা। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
গঙ্গানগর জিপি অফিসে গতকালকে রাত্রে চুর দক্ষিণ দিকে একটা গ্রিল পাকা থেকে সরাইয়া ভিতরে ঢুকিয়া এখান থেকে প্রিন্টার, তিনটা ফ্যান, প্রিন্টারের দাম ধরুন 15,000-এর একটু উপরে হইব। আর ফ্যান নিছে তিনটা, তা প্রায় 1500 টাকা করে একটা ফ্যান। তো আমরা তো আজকে তো রবিবার, এখানে ওই যে নিয়ারেস্ট বাড়ি মৃদুল দাস, এই নামটারে ফোন করলা, করিয়া কইলা যে ওরকম ওরকম কয়টা ছেলে ওদিকে গেছিল, গিয়া হয় ওদিকে জানালাটা ভাঙ্গা, কিতা জিনিস চুরি হইল নি কিতা নিবা ওটাই। তো আমরা পুলকবাবুরে ফোন করলাম, তো আমরা দুজন গেলাম, ওখানে গিয়া দেখি তো গ্রিলটা ফাঁকা থেকে সরাইল, আর বাইরে থেকে দেখাও যার।
মানে দরজা গ্রিল না জানালা গ্রিল?
জানালা আর কি। ওই যে আজকাল দরজার মডার্ন যেগুলো। এরপরে আমরা জিপি সেক্রেটারিরে জানাইলাম, তারপরে জেলা পরিষদ স্বপন দাস তানেও জানাইলাম, তাইন আইলা, থানার ওদিকে যোগাযোগ করলা।
থানায় কেস দিছেন নি?
হয়।
কোন থানায়?
কচুদরম থানা। পরে গিয়ে আমরা গেছি।
সেইটা কাণ্ড করছে জানা গেছে নি?
না, এগুলো কে বা কারা করলো এটা।
টোটাল কত টাকা হইব?
15,000 আর তিন দিনে 4.5, ধরুন 20,000 টাকা কম বেশি।
মাল হয়ে গেছে।
ওইরকম।
এ কোন দিন হয়েছে?
গতকালকে রাত্রে।
মানে শুক্রবারে?
শনিবার রাত্রে।
শনিবার রাত্রে?
গতকালকে রাত্রে, শনিবার রাত্রে।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।